1 টাকা ছেড়ে দেবো, মালদা পড়ে যাবে।
বন্ধুগণ, আজ দুঃখের সহিত জানানো হচ্ছে, এটা ভাবতেও অবাক লাগছে যে আমাদের শান্তিপ্রিয় এলাকা মালদা জেলার গাজল থানায় আজকে ঠাকুর বিশ্বকর্মার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। এমনকি তার মাথা দেখছেন কথায় পড়ে আছে, এমনকি দুটো হাত ভেঙে দেওয়া হয়েছে। আপনারা দেখুন, খুব দুঃখ লাগছে। আজকে পশ্চিমবঙ্গে নিজেকে হিন্দু ধর্মের লোক বলতে বা মানুষ বলতে, যে আজকে শান্তিপ্রিয় এলাকা গাজল, আজকে কেউ বা কারা কোনো দুষ্কৃতী এসে আজকে এত বড় ঘটনা ঘটিয়েছে। আপনারা দেখুন, আমরা দেখেছি বাংলাদেশে জামাতের দলরা বা সেখানকার দুষ্কৃতীরা এরকম ঘটনা ঘটায়, কিন্তু আজকে দেখুন, আজকে আমরা ভাবছি যে আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের ভারতে এগুলো হতে পারে না, কিন্তু আজকে আমরা দেখছি, এমনকি নিজে নিজে কান্না পাচ্ছে যে আজকে আমরা কোন জায়গায় বসবাস করছি। এত বড় সাহস হতে পারে যে একটা ঠাকুরের মূর্তি কেউ বা কারা ভেঙে দিয়ে যাবে? আজকে ভাবতে অবাক লাগে। তার জন্য বলছি, বাংলাদেশে যা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গেও তা ঘটছে। তাই আজকে এই ফেসবুক লাইভের মধ্যে আপনাদের আমি দেখাচ্ছি, এটা মালদা জেলার গাজল থানায় হয়েছে দাদা, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের সামনে, অ্যাডজাস্ট লোকেশন। আপনাকে হ্যাঁ আমি কথাই বলছি, আপনারা দেখুন, খুব দুঃখজনক। আজকে ঠাকুরের মাথা আছে কথায় লুটিয়ে আছে। হুম হুম আজকে খুব দুঃখ, এটুকু বলে রাখছি। বাংলাদেশে হতে পারে, আমাদের এখানেও হচ্ছে। আমরা যাব কোথায় এরপরে?